বাংলাদেশ বনাম ভারতের লৌহমর্ষক বড়াইবাড়ি যুদ্ধ। ২০০১ সালে ১৮ এপ্রিল কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্ত দিয়ে রাতের আধারে বাংলাদেশে ঢুকে পড়ল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের একটা দল। ভয়ানক উদ্দেশ্য তাদের। কয়েকদিন ধরেই উত্তেজনা চলছে সীমান্তে। কুড়িগ্রামের রৌমারীতে মুখোমুখি যুদ্ধে লিপ্ত হয়েছিল বিডিআর এবং বিএসএফ সৈন্যরা। বিনা উস্কানিতে ভারতীয় সীমান্তরক্ষীরা বাংলাদেশে ঢুকে আক্রমণ করেছিল, আর তার সমুচিত জবাবও দিয়েছিল বিডিআর বাহিনী। প্রায় ৩০০ বিএসএফকে রুখে দিয়েছিল বিডিআরের মাত্র জনাকয়েক সেনা, আর তাদের সাহায্য করেছিল স্থানীয় এলাকাবাসী। অফিসার সহ মোট ১৬ জন সেনার লাশ পেছনে ফেলে সেদিন পালিয়ে গিয়েছিল বিএসএফ সেনারা। রচিত হয়েছিল বিডিআরের বীরত্ব গাথা। বড়াইবাড়ি যুদ্ধ নামে যে ঘটনাটি ইতিহাসের পাতায় লিপিবদ্ধ আছে, সেই যুদ্ধের গল্প আজ আমি আপনাদেরকে শোনাব। প্রিয় দর্শক, যে ঘটনাটি আজকে আপনাদের জানাতে যাচ্ছি সেটি ঘটেছিল আজ থেকে প্রায় ২৩ বছর আগে। বাংলাদেশিগুলোকে একটা শিক্ষা না দিলেই নয়। ছোট্ট একটা দেশ হয়ে ভারতের দিকে চোখ রাঙায় কোন সাহসে? চোখটা গেলে দিতে হবে তাদের, পুড়িয়ে দিতে হবে ঘরবাড়ি, ফেলতে হবে লাশ, রাতের আধারে জায়গাটাকে শ্মশানে পরিণত করতে হবে। কিন্তু বিএসএফ সেনাদের জানা ছিল না কি ভয়ানক পরিণতি অপেক্ষা করছে তাদের জন্য। জানলে এই পথে পা বাড়ানোর সাহস কোনোদিনও করত না তারা। বাংলাদেশ সীমান্তরক্ষীদের দুর্দান্ত সাহসিকতার এই গল্পটি জানতে শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই থাকুন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বড়াইবাড়ি যুদ্ধ কেন হয়েছিল সেটা জানার আগে চলুন একটা ইতিহাস জেনে নেই। ১৯৭১ সালের পর থেকে সিলেট বিভাগের পাদুয়া সীমান্তবর্তী এলাকায় নানা ধরনের অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে বিএসএফের সম্পৃক্ততা ছিল অভিযোগ করে আসছিল বাংলাদেশ বিডিআর। ২০০১ সালের এপ্রিল মাসে ভারতীয় বিএসএফ নোমান্সল্যান্ডের উপর দিয়ে অবৈধভাবে রাস্তা তৈরি শুরু করে। কিন্তু আন্তর্জাতিক আইন এবং ভারত বাংলাদেশের সীমান্ত চুক্তি অনুযায়ী সেখানে রাস্তা বানানোর অধিকার ছিল না কোনো দেশেরই। বাংলাদেশ বারবার নিষেধ করা সত্ত্বেও রাস্তা বানানোর কাজ অব্যাহত রাখে ভারত। রাস্তাটি তৈরি করার মাধ্যমে বাংলাদেশের পাদুয়াকে ভারতের সাথে সংযুক্ত করে এবং পাদুয়ায় অস্থায়ী বিএসএফ ক্যাম্প তৈরি করে তারা। বিডিআরের পক্ষ থেকে বারবার প্রতিবাদ করা হলেও ভারত দখলদারিত্ব বন্ধ করেনি এবং পতাকা বৈঠকের প্রস্তাবও ফিরিয়ে দেয় ভারত। তাই ২০০১ সালের ১৬ এপ্রিল ৪০০ সদস্যের একটি বিডিআর ফোর্স পাদুয়ার বিএসএফ ক্যাম্প ঘেরাও করে ফেলে এবং বিএসএফকে লক্ষ্য করে মাত্র ৬টা গুলি করতেই বিএসএফ স্যারেন্ডার করে এবং বিডিআর পুনরায় পাদুয়ার নিয়ন্ত্রণ নেয়। এই ঘটনার পর বিডিআরের সাথে পতাকা বৈঠকের আবেদন করে বিএসএফ, কিন্তু ডাহুকিতে পতাকা বৈঠক চলাকালে বিশ্বাসঘাতকতা করে বিএসএফ। পাদুয়া থেকে ৮০ কিলোমিটার দূরে বাংলাদেশের সীমানায় ঢুকে বিডিআরের বড়াইবাড়ি ঘাঁটিতে ভারী অস্ত্রশস্ত্রসহ হামলা চালায় বিএসএফ। এমনিতেই বড়াইবাড়ি গ্রামের মানিকচর এলাকার সীমান্ত ঘেঁষা ২২৬ একর নিয়ে ভারতের সাথে দীর্ঘদিন বিরোধ ছিল বাংলাদেশের। বেশ কয়েকবার এই ভূখণ্ডকে তাদের নিজেদের বলে দাবি করেছে ভারত। তাই পাদুয়া সীমান্তে বিডিআরের কাছে বাধা পেয়ে বড়াইবাড়ি দখল করার পরিকল্পনা করেছিল তারা।
ঘটনার সময় ভারতের মাইনকারচর সীমান্তের এপারে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের ডিউটিতে ছিলেন মাত্র ১১ জন বিডিআর সৈনিক। তারা হলেন ল্যান্স নায়েক সুবেদার আবদুল্লাহ, হাবিলদার নজরুল ইসলাম, ল্যান্স নায়েক ফজলুল হক, ল্যান্স নায়েক ওয়াহিদুজ্জামান, সিপাহী মোয়াজ্জেম হোসেন, ইদ্রিস আলী, আব্দুল হামিদ, লিটন মিয়া, বদরুজ্জামান, নায়েক জালালউদ্দিন মিয়া এবং সিপাহী ইসহাক। রাতে তাদের মধ্যে চারজন পালা করে পাহারায় নিয়োজিত ছিলেন। ভোর ৪টার সময় গ্রামের এক তরুণ বিডিআর ক্যাম্পে খবর নিয়ে আসেন, ভারতীয় সীমান্তে কাঁটাতারের বেড়া অতিক্রম করে শত শত বিএসএফ সদস্য বড়াইবাড়ি গ্রামে অনুপ্রবেশ করেছে। এটি শোনা মাত্র হাবিলদার নজরুল ইসলাম তাৎক্ষণিকভাবে সকল সৈনিককে অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ নিয়ে প্রতিরোধের জন্য নির্দেশ দেন। ভোর ৫টার দিকে ৩০০-র বেশি ভারতীয় সৈন্য পূর্ব, দক্ষিণ, পশ্চিম দিক থেকে ঘিরে ফেলে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প। পূর্ব আকাশে সূর্য তখনও ওঠেনি। পরিস্থিতি বুঝে উঠে হাবিলদার নজরুল ক্যাম্পের চারপাশের বাংকার থেকে মেশিনগান দিয়ে ভারতীয় সৈন্যদের দিকে অ্যাম্বুশ করার নির্দেশ দিলেন। কিছুক্ষণ পর ভারতীয় সৈন্যরা বৃষ্টির মতো গোলাবর্ষণ শুরু করে এবং গোলাবর্ষণের সাথে সাথে বড়াইবাড়ি ক্যাম্পের দিকে ভারতীয় বিএসএফ এগুতে থাকলে বিডিআর একযোগে ৪টি বাংকার থেকে মেশিনগান দিয়ে পাল্টা ব্রাশ ফায়ার শুরু করে। বাংলাদেশের সীমান্ত রক্ষীদের থেকে এরকম জবাব আসতে পারে তা কল্পনাও ছিল না বিএসএফ সৈনিকদের। তাই তারা থমকে গিয়ে আবারও গুলিবর্ষণ শুরু করে। বিএসএফের গুলিতে বিডিআর ল্যান্স নায়েক ওহিদুজ্জামান বীরের মতো যুদ্ধ করতে করতে শহীদ হন। তার মৃত্যুতে বিডিআর সৈনিকদের মধ্যে যেন স্ফুলিঙ্গ জ্বলে ওঠে। প্রাণ গেলে যাক, তবু এই মাটির একটি কণার অধিকারও ছাড়বে না তারা। জীবন বাজি রেখে লড়তে লাগলেন সবাই। ভুলে গেলেন মাত্র ১০ জন সৈন্য যুদ্ধ করছে ভারতের ২৫০ থেকে ৩০০ ভারতীয় সৈনিকের বিরুদ্ধে। বিডিআরের অনবরত গোলার অবস্থা বেগতিক দেখে পিছু হাঁটতে থাকে বিএসএফ সেনারা। বিডিআরের ব্রাশ ফায়ারে তখন একের পর এক লাশ পড়ছিল আগ্রাসী হামলাকারীদের। গ্রামবাসীর কাছ থেকে খবর পেয়ে ইতিমধ্যে পাশের হিজল মেডিকেল থেকে ৬ জন বিডিআর বড়াইবাড়ি ক্যাম্পে এসে প্রতিরোধে অংশ নিয়েছে। নতুন সৈনিক যুক্ত হওয়ার কারণে বিডিআরের আক্রমণের তীব্রতা আরও বাড়ে। অনুপ্রবেশকারী ভারতীয় সৈন্যরা প্রাণ বাঁচাতে ক্রমাগত পিছু হাঁটতে থাকলেও বাংলাদেশকে শিক্ষা দেওয়ার পরিবর্তে নিজেরাই চরম শিক্ষা নিয়ে যায়। পালানোর সময় কাপুরুষের মতো কয়েকটি বাড়িতে মর্টার শেল নিক্ষেপ করে আগুন ধরিয়ে দিয়েছিল তারা। ওইসব বাড়ি থেকে লোকজন প্রাণ বাঁচাতে আগে থেকে সরে গিয়েছিল। বিএসএফের তাণ্ডবে পুড়ে ছাই হয়ে গিয়েছিল বড়াইবাড়ি গ্রামের ৬৯টি বাড়ি। ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রায় ২০০ কোটি টাকার সম্পদ। বিডিআরের ওয়্যারলেস মেসেজ পেয়ে দ্রুত গতিতে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, কুড়িগ্রাম এবং রংপুর থেকে অতিরিক্ত বিডিআর বড়াইবাড়িতে পৌঁছে বিএসএফের আক্রমণ মোকাবেলা করেছিল সেদিন। তবে মূল কাজটা বড়াইবাড়ি ক্যাম্পের ১১ জন সাহসী সেনায় করে দিয়েছিল। সেই সম্মুখ যুদ্ধে তৎকালীন ৩৩ রাইফেলস ব্যাটালিয়নের ল্যান্স নায়েক ওয়াহিদুজ্জামান, সিপাহী মজুমদার এবং ২৬ রাইফেলসের ব্যাটালিয়নের সিপাহী আব্দুল কাদের শহীদ হন। অন্যদিকে আক্রমণ করতে আসা বিএসএফের সেনারা তাদের ১৬ জন সহকর্মীর লাশ পেছনে ফেলে ভারতে পালিয়ে গিয়েছিল। এত বছর পেরিয়ে গেলেও কুড়িগ্রাম জেলা শহর থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে ব্রহ্মপুত্র নদীর অপর প্রান্তে বড়াইবাড়ি গ্রামের মানুষ এখনও সেদিনের ঘটনা মনে করে শিউরে ওঠে।
সেই সঙ্গে গর্বিত হয় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর এমন অভূতপূর্ব বীরত্বের সাক্ষী হতে পেরে। বিএসএফের কাছে অত্যাধুনিক অস্ত্র থাকতে পারে, সংখ্যায় হতে পারে তারা কয়েক গুণ, কিন্তু দেশমাতৃকাকে রক্ষা করায় বুকের সবটুকু আবেগ নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য সেই সাহসিকতার দরকার হয়, সেটা বিডিআরের ওই ১১ জন জওয়ানের মধ্যেই ছিল। সেই সাহসের জোরেই আজ থেকে ২৩ বছর আগে তারা ঠিকই রুখে দিতে পেরেছিল ভারতীয় দখলদার সৈন্যদের। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের ভিডিও। বাঙালিদের অসীম সাহসিকতার গল্পটি জানতে পেরে কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন এবং শেয়ার করে আপনার কাছের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।